Hello everyone, welcome back to my channel Mahua Makeover. আজকে আবার চলে এলাম তোমাদের কাছে নতুন একটা ভিডিওর সাথে। বিউটিশিয়ান ক্লাস নিয়ে চলে এসেছি। আর তোমরা সবাই জানো যে হেয়ার কাটিংয়ের ভিডিও দিচ্ছি। তো হেয়ার কাটিংয়ের আজকে আমি তোমাদেরকে দেখাবো লেয়ার কাট, আর পুরোটাই দেখাবো ডামিতে। তো শুধুমাত্র কিভাবে প্রসেসটা হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব, ভালো করে প্রসেস নোটিস করো। তো প্রথমেই আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে আমাদের ইয়ার টু ইয়ার সেকশন করে নিতে হবে। প্রথমে মিডিল পার্টিশন করে তারপরে ইয়ার টু ইয়ার সেকশন আমাদেরকে করে নিতে হবে। ইয়ার টু ইয়ার সেকশনটাকে আমি এখানে সেকশন ক্লিপ দিয়ে লক করে দিলাম। যেহেতু আমি তোমাদের রিয়েল হেয়ারে কাটিংটা দেখাতে পারছি না, সেহেতু তার জন্য আমাকে ডামি ইউজ করতে হলো তোমাদের কাছে কাটিং দেখানোর জন্য। তো এখানে দেখো, প্রথমে আমি যেটা করছি সেটা হচ্ছে ফ্রন্ট থেকে আমি দুটো সেকশন নিয়ে নিলাম দুটো দিক থেকে, কারণ এটাকে আমরা বলি গাইডলাইন। তো আমাদের চুলের গাইডলাইন নেওয়ার পরেই কিন্তু আমরা পুরো হেয়ার কাটিংটা করতে পারি। তো প্রথমেই দেখো আমি যে মিডিল পার্টিশন করেছিলাম ওই মিডিল পার্টিশনের দুদিক থেকে একদম ভি করে আমি কিন্তু দুদিক থেকে কিছুটা কিছুটা চুল নিয়ে নিলাম। এবার আমরা যতটা কাটতে চাই সেই অনুযায়ী আমরা কিন্তু কেটে দেবো। আর এটাই হচ্ছে আমাদের হেয়ার কাটিংয়ের গাইডলাইন। আর আমরা যখনই লেয়ার কাট কাটবো তখনই আমাদের ফ্রন্ট থেকে কাটিং স্টার্ট করতে হয়, কারণ আমাদের ফ্রন্ট থেকে কাটিং স্টার্ট করেই কিন্তু লেয়ার কাটিং হয়। তো দেখো গাইডলাইন আমরা কেটে নিয়ে আবার দুদিকে দুটো সেপারেট করে দিলাম। সেপারেট করে দেওয়ার পরে আমি এবার অল্প অল্প করে চুল নিচ্ছি সেকশন করে করে, আর চুল নিয়ে নিয়ে কিন্তু আমি এটাকে একদম সামনের দিকে আঁচড়ে নিচ্ছি। ওই যে যে গাইডলাইন নিয়েছিলাম ওই গাইডলাইনের সাথে মিক্স করে আমি চুলটাকে ভালো করে কিন্তু সামনের দিকে আঁচড়ে নিচ্ছি। একদম ফ্রন্টে টেনে নিয়ে এসে আঁচড়াবে ভালো করে। আমরা এটাকে কম করার পরে দেখো এখানে এই যে যে আমাদের গাইডলাইন, এটা থেকে আমরা টেরাচেভাবে কিন্তু আমরা কেটে দেবো। মানে আমাদের একদিকে থাকবে ছোট, একদিকে বড়, এরকম টেরাচেভাবে আমাদের কিন্তু কাটিংটা করে নিতে হবে। এখানে তোমরা কিন্তু নাক বরাবর থুতনি বরাবরও গাইডলাইনটা নিতে পারো, সেক্ষেত্রে হেয়ার স্টাইলটা আরও বেশি কিন্তু সুন্দর হয়। তো দেখো এবার আমি আবার অল্প অল্প করে চুল নিচ্ছি, আর ওই যে আমাদের যে শেষ গাইডলাইন, ওই গাইডলাইন অনুযায়ী আমরা টেরাচেভাবে কিন্তু কেটে দিচ্ছি। আর এরকমভাবেই কিন্তু আমাদের পুরো চুলে কাটিং করতে হবে। আমরা কম করব, কম করে আঁচড়ে নিয়ে আসবো সামনের দিকে, সামনের দিকে টেনে এনে কিন্তু আমাদের টেরাচেভাবে কিন্তু কেটে নিতে হবে। তো দেখো এটা হচ্ছে আমাদের ফ্রন্টের কাটিং হয়ে গেল। এবার সেমভাবে আমরা এদিকেও কেটে নেব।
আগে প্রথমে ফ্রন্টে ভালো করে কেটে নেব গাইডলাইন অনুযায়ী। প্রত্যেকটা স্টেপে স্টেপে তোমরা কাটবে, অনেকটা চুল নিয়ে না কাটার কোনো দরকার নেই। তো তোমরা অল্প অল্প চুল নিয়ে কাটবে। এটাকে একবারেও কাটা যায়, কিন্তু সেক্ষেত্রে তোমাদের প্রবলেম হতে পারে, দুদিকটা সমান নাও হতে পারে। সেই জন্য অল্প অল্প চুল নিয়ে তোমরা এরকমভাবেই কিন্তু কাটবে। আর তোমরাও কিন্তু চাইলে এরকম একটা ডামি কিনে নিতে পারো hair style hair cutting practice করার জন্য। তো তোমরা হেয়ার কাটিং প্র্যাকটিস করার জন্য এরকম ডামি কিনে তাতে প্রথমে প্র্যাকটিস করো, তারপরে তোমরা রিয়েল হেয়ারে কিন্তু করো। তো আমার কাছে কোনো রিয়েল হেয়ারে আমি এরকম কাউকে পাইনি যে তোমাদেরকে ভিডিও দেওয়ার জন্য, তো সেই কারণে আমাকে ডামিতেই দেখাতে হয়েছে। আমি যদি কখনো পারি যে তোমাদেরকে রিয়েল হেয়ারে দেখানোর জন্য, সেটাও আমি চেষ্টা করব দেখানোর। তো দেখো এবার আমি ব্যাকে চলে আসলাম। ব্যাকেও আমি দুদিকে মিডিল পার্টিশন করে নিয়েছি। করে নিয়ে ফ্রন্ট থেকে আমরা গাইডলাইন নিয়েছি। গাইডলাইন নিয়ে ব্যাকেও কিন্তু আমরা সামনের দিকে চুলটাকে আঁচড়ে নিয়ে আমরা কিন্তু টেরাচেভাবে কেটে দিচ্ছি। তো এরকমভাবেই কিন্তু আমাদের পুরো মানে পেছন থেকে চুল অল্প অল্প করে নিতে হবে, আর সামনের দিকে সেটাকে আঁচড়ে নিয়ে আসতে হবে, আর সামনের দিকে দাঁড়িয়েই কিন্তু আমাদের পুরো কাটিংটাকে করতে হবে। তো দেখো আমি এখানে সামনের দিকে দাঁড়িয়ে ওই যে ব্যাক থেকে যে চুলটা ওটাকে টেনে আঁচড়ে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমি এখানে টেরাচেভাবে কিন্তু কেটে দিচ্ছি। এরকমভাবেই কিন্তু আমাদের পুরো হেয়ারে কাটিংটা করতে হবে। তো দুদিকেই কিন্তু আমাদের সেমভাবে কাটিং করতে হবে এবং দুদিকে যেন সমান হয় সেটাও কিন্তু আমাদের দেখতে হবে। তো এটাকেই আমরা লেয়ার কাটিং বলে থাকি। ভীষণ ইজি, তোমরা ডামি নিয়ে তারপরে তোমরা প্র্যাকটিস করো, তাহলে দেখবে খুব ইজিভাবে তোমরা এটাকে কেটে নিতে পারবে। এটা হচ্ছে দেখো একদম ছোট থেকে এই যে বড় হয়েছে, এটাকেই আমরা লেয়ার কাটিং বলে থাকি। তো এবার আমরা সেমভাবে এখানেও কেটে নেব। তো আমি জানি না যে তোমাদের আমি ভিডিওর মাধ্যমে কাটিংটা কতটা বোঝাতে পারলাম। তোমরা যদি কোনো জায়গায় বুঝতে না পারো বা তোমাদের যদি প্র্যাকটিস করতে গিয়ে কোনো রকম কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো যে কোন জায়গায় তোমাদের প্রবলেম হয়েছে। আর আমার কাছ থেকে তোমরা আর কি কি ভিডিও চাও সেটাও আমাকে কমেন্টে জানিও। আর আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো, কারণ তোমরা যদি সাপোর্ট করো তাহলে ভিডিও দেওয়ার ইন্সপিরেশন পাবো, আরও ভিডিও দিতে ইচ্ছে করবে, তোমাদের কাছে আরও নতুন নতুন টেকনিক শেয়ার করতে পারবো। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা জানিও। এটা হচ্ছে কাটিংয়ের পরে ব্যাকে। তো অবশ্যই কাটিং করার পরে যদি দেখো যে দুদিকে সমান নেই, একটু সেট করে নেবে কাটিং করে। তো এটা হচ্ছে ফ্রন্টে, আর এটা হচ্ছে ফুল লুকটা। দেখো সামনের দিকে ঠিক এরকম, মানে বড় থেকে ছোট এরকমভাবেই আসে, ছোট থেকে বড় সরি, তো এরকমভাবেই আসে। তো তোমাদের আজকের ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা।